ভাইয়া সাইকেল তো অনেক নোংরা হয়ে গেছে, সাইকেলটা পরিষ্কার করতে হবে।
তো গাইজ দীপিকা যেমন বলল আমাদের সাইকেলটা অনেক নোংরা হয়ে গেছে, সাইকেলটা পরিষ্কার করতে হবে। আসলে বেসিক্যালি সাইকেল আমি পরিষ্কার করি না, এভাবেই চালাই। আর এই সাইকেলের সাথে পরিচয় করে দেই, এটা আপনাদের কাছে নতুন লাগতেছে, আসলে নতুন লাগারই বিষয়, কারণ এই সাইকেলটা আমি পরবর্তীতে আবার কিনেছিলাম। আগের যে গিয়ার সাইকেল ছিল সেটা সেল করে দিয়ে পরে যায় এটা সেকেন্ড হ্যান্ড একটা নিয়েছি। এটার অবস্থা ভালো না, এটার অবস্থা আগেরটার চেয়ে অনেক বেশি খারাপ। এই যে ছিট ফাটা দেখতে পাচ্ছেন, আরও সমস্যা আছে দেখাইতেছি আপনাদের। যেমন সমস্যাগুলি হলো এই তো এখানে প্যাডেল নাই, দেখেন কোনো মতো শুধু রড বেড়ায় আছে। আর এখানে একটা প্যাডেল আছে, কিন্তু এই প্যাডেলটা ভাঙা। ভাঙা সত্ত্বেও এই সাইকেলটা আমি এভাবেই চালাই, ঠিক করাই না। তো গাইস সাইকেল ওয়াশ করার জন্য বেসিক্যালি পানি লাগবে, তো কলপারে আসছি, কলপারে এই তো বালতিতে পানি ভরে নিচ্ছি। পানি ভরে নিয়ে বাইরে গিয়ে পরে সাইকেল ওয়াশ করবো। এই তো গাইস পানি ভরে গেছে, কলটা বন্ধ করে দেই, এখন এই বালতি বাইরে নিয়ে যাই।
তো গাইস পানি নিয়ে চলে এসেছি, এখন সাইকেলটা ধোয়া যায়।
তো দেখতে পাচ্ছেন দীপিকা খুব ভালোভাবে সাইকেলে সব জায়গায় পানি দিয়ে দিচ্ছে। তো দীপিকা পানি দিয়ে দিতেছে, পরে আমি সুন্দর করে মুছে দিব যাতে ময়লা টয়লা না থাকে।
তো গাইস এখন আমি সাইকেল ধুয়ে দিয়েছিলাম, ভাইয়া এখন ডলে ডলে হাত দিয়ে ডলে ডলে সাইকেল ধুয়ে।
আরে লড়া ভিডিও, আমি যেদিকে যাই ওইদিকে যাই, সামনে আমার আবার পিছে যা, সামনে আয়, সাইডে যা।
গাইস আমাদের সাইকেল ধোয়া অলরেডি শেষ। গাইস সাইকেল ধুতে যায় দীপিকার পায়ে ময়লা পড়ছে, এখন ও পা ধুতেছে। এখন মোটামুটি সাইকেলটা একটু ফ্রেশ লাগতেছে, দেখাও এখন একটু ভালো লাগতেছে। আর গাইস আমার গিয়ার সাইকেল বিক্রি করে দেওয়ার সবচেয়ে বড় একটা কারণ হইতেছে গিয়ে গিয়ার সাইকেলের গিয়ার অনেক বেশি নষ্ট হইতো, আর গিয়ার ঠিক করতে অনেক বেশি টাকা লাগতো। এই কারণে আমি একটা ম্যানুয়াল সাইকেল কিনছি মাত্র পনেরোশো টাকা দিয়ে। পনেরোশো টাকা হিসাবে সাইকেলটা কিন্তু অনেক ভালো, আমি অলরেডি তিন মাস ধরে ইউজ করতেছি।
তো গাইস আমি এখন ভাইয়ের সাইকেল চালাবো, আপনারা দেখেন। গাইস আমি যে সাইকেল চালাবো সাইকেল তো উঠতেই পারতাছি না,
হ্যাঁ আসলে গাইস সাইকেল হচ্ছে দীপিকার চেয়ে বড়, এই কারণে দীপিকা উঠতে পারতেছে না বিধায় চালাইতে পারে না, কিন্তু ও কিন্তু সাইকেল চালাইতে পারে, ওর সাইকেল আছে, আপনাদেরকে দেখাচ্ছি। গাইস এটাই হচ্ছে দীপিকার সাইকেল, ময়লার ভিতরে পড়ে আছে, কারণ হচ্ছে দীপিকার সাইকেল নষ্ট। দীপিকা তোমার সাইকেল কি হয়েছে দেখাও একটু।
পিছের একটা পাম্প নাই, পিছের থেকে ফাইটে গেছে।
এই তোর চাকাটা নষ্ট, দেখাই আপনাদেরকে, এই তো দেখেন। আর কোনো সমস্যা নাই, এমনিতে সাইকেলটা ভালো, পিছনের চাকাটা ঠিক করলেই চালাইতে পারবো, তাই না দীপিকা? আমাদের সাইকেল ধোয়া শেষ হয়ে গেছে, এখন আমি দীপিকাকে নিয়ে সাইকেল চালাচ্ছি। এই তো দেখেন, এই তো আমার পিছনে দীপিকা। দীপিকা এদিকে তাকা, এই এদিকে তাকা, বাম দিকে।
আমি বাবারে মইটা গেলাম, আমি মইটা গেলাম গো।
সাইকেলটা চালায় মজা আছে গাইস। গাইস এখন বালতিটা উঠাই দিই আর সাইকেলটা বাসায় রেখে দিই। আজকের এই ভিডিওটা এতটুকুই, কারণ হচ্ছে গিয়ে আমি কোনো কন্টেন্ট পাইতেছিলাম না, সময় পাইতেছিলাম না, যেহেতু আজকে বাসায় আছি তো ভাবলাম সাইকেলও যেহেতু ধুইতে হবে তাই একটা ভিডিও বানিয়ে ফেললাম। তো ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।